So hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, এখন উঠে ব্রাশ করে নিলাম। আর এদিকে তার আগে মেয়েকেও ফ্রেশ করিয়ে ওকে কিছু খাইয়ে দিয়েছি, বিস্কুট, হরলিক্স আর বিস্কুট খাইয়ে দিয়েছি। আর ও এখন খেলা করছে, আর আমি মুখটা ধুয়ে নিয়ে করে নিলাম এক কাপ লিকার চা। তো সকালবেলা আমরা লিকার চাটাই বেশি খাই, দুধ দিয়ে চাটা সকাল সকাল ভালো লাগে না খালি পেটে খেতে। আর এখানে আমার জন্য চাটা বানিয়ে নিলাম, আর তারপরে মেয়ের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। আমি যাকে চাটা খাবো তার মধ্যে ম্যাগিটাও হয়ে যাবে, আর চাটা খাওয়া কমপ্লিট করে ওকে ম্যাগিটাও খাইয়ে দেবো। কারণ সকালবেলা শুধু একটু বিস্কুট, একটু হরলিক্স আর কয়েকটা বিস্কুট খেয়েছে, তো একটু পরে এখন খিদে পাবে ওর, কান্নাকাটি করবে, তার জন্য আগে থেকেই খাবারটা রেডি করে নিলাম। তো চলো আমি এখন চাটা খাই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো চা খেতে খেতে দেখি একজন ডেলিভারি দাদা এসে আর কি দরজায় কলিং বেল বাজাচ্ছিলো। তো তারপরে দেখি যেগুলো জিনিসগুলো নিয়ে এসছে, আমি অ্যাকচুয়ালি জানতামই না যে তোমাদের দাদা কখন এগুলো অর্ডার করেছিল। তো যাই হোক, চাটা খেয়ে নিয়ে এগুলো সব গুছিয়ে রেখে নিয়েছি। আর কিছু দোকানের জিনিসও ছিল, যেমন বিস্কুট, পপকর্ন, তারপরে আর কি তেল, পালং শাক, কিছু ফল ছিল। তো সবগুলো এখন গুছিয়ে রেখে নেব, আর তারপরে মেয়েকে খাইয়ে তো সমস্ত জিনিসগুলো গুছিয়ে রেখে নিয়েছি। আর এখন হচ্ছে মেয়েকে খাইয়ে নিলাম, আর তারপর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রচণ্ড পরিমাণে নোংরা, এদিক ওদিক কোনাগুলো ভালো করে সব ঝাড়ু দিয়ে এখন আজকে একটু ঘরটা মোছামুছি করব, কারণ এর পরের দিন হচ্ছে সরস্বতী পুজো। আর সকালবেলা সরস্বতী পুজোর সকালবেলায় কিন্তু ঘর মোছা হবে না, কারণ অত সকালে ঘরটা মোছার পরে ঘরটা শুকাবে না সেরকমভাবে। তার জন্য ভাবলাম আগের দিনই পুরো ঘরটা মুছে রাখি, দুটো ঘর। আর পরে যেদিন সরস্বতী পুজো সেদিন যেখানে ঠাকুরগুলো আর কি পাতবো সেখানটা একটু হালকা শুকনো শুকনো করে মুছে দেবো। তার জন্য আগের দিনই পুরো দুটো ঘর মুছে রেখেছিলাম। আর এখানে যে গ্যাস সিলিন্ডারটা, এটা কিন্তু ভর্তি সিলিন্ডার, তো এটা কালকে আর কি দিয়ে গেছে, তো সেটা ওখানে ছিল, ওখান থেকে আমি এই সাইডে এনে রেখে দিলাম, কারণ ওখানটাতে সরস্বতী পাতবো, ওই জন্য পুজো টুজো করবো। আর তারপরে দেখো ঘরটাও এখন মুছে নিচ্ছি। আর একবারই আমি ভাবলাম যে ঘরটা মুছে একবারই স্নানটা করে নেবো, কারণ বাথরুমে অনেকগুলো কাপড় জামা আছে কাচা ধোয়ার জন্য, তো যার জন্য একবারই এই ঘরটা মুছে নেব আর সমস্ত কাপড়গুলো কেচে স্নান করে একবারে বেরিয়ে যাব।
তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর আমি যখন স্নান করলাম তখন মেয়ে খেলা করছিল। আর এখানটায় আর কি ফুল নিতে চলে এসেছি, পুজো করব। আর এটা দেখো, এটা আমারই লাগানো একটা গেঁদা গাছ। এইটুকুনি গাছটায় দেখো তিনটে ফুল ফুটেছে বড় বড়, আর এখনও অনেকগুলো কুড়ি আছে। তার জন্য ভাবলাম যে এখান থেকে এখন তো ফুল পাওয়াই মুশকিল, একটা গাছেও ফুল নেই, শুধু একমাত্র গেঁদা গাছ, গেঁদা গাছেই ফুল ফুটে আছে। আর এই সিজনটাতে না কোনো ফুলই পাওয়া যায় না, শুধু গেঁদা ফুল ছাড়া। তো তার জন্য ভাবলাম চলো এখান থেকে একটা ফুল তুলে পুজো দিয়ে নিই আজকে। আর ফুল তো পূজার জন্যই, তাই না? জানি হয়তো গাছে সুন্দর লাগে দেখতে, কিন্তু তাও পুজোর জন্যই তো ফুল। তাই জন্য ভাবলাম চলো তিনটে তো ফুল আছেই, একটা তুলে পুজো দিয়ে নিই। আর এখানে পুজোটাও কমপ্লিট করে নিলাম। তো পুজো টুজো দেওয়ার পর এখন চলে এসেছি ছাদে। ছাদে এখন সমস্ত কাপড় জামাগুলো মেলে নেবো। আর মেয়েও চলে এসেছে আমার সাথে। ওকে একটু আপেল কেটে দিয়েছিলাম আর ও নিজেই খাচ্ছিলো। যাই হোক, নিজে খাচ্ছে এটা দেখেই আনন্দ আর কি। খেতে তো চায় না, ওর খাওয়ার প্রচণ্ড পরিমাণে ঝামেলা, ছোটো থেকেই এরকম ঝামেলা করে খেতে এখনও পর্যন্ত। এখন ওর তিন বছর বয়স হতে যাচ্ছে, এখনও পর্যন্ত খাওয়ার ঝামেলা। খুব কষ্ট করে ওকে জোর জবরদস্তি মানে আর কি এটা সেটা দেখিয়ে, কার্টুন দেখিয়ে ও কোনো মতে খাওয়ায়। তো আজ নিজে খাচ্ছে দেখেও ভালো লাগছে। তো যাই হোক, চলো আমি কাজগুলো সব করে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন রান্না বান্না করব। তো এই দেখো, এদিকে দুপুরের সমস্ত কিছু রেডি করে নিয়েছি রান্না বান্না করার জন্য। আর এখানে আমার সাথে একটা কাণ্ড ঘটে গেছে, যেটা তোমাদেরকে আমি আজকে দেখাবো। দেখো, এখানে আমি তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, আর গ্যাসের আঁচটা পুরো বাড়ানো ছিল, আর এখানে তেলটা পুরো মানে আর কি ধোঁয়া উঠছিলো। আর এখানে আমি দিয়ে দিয়েছি বড়ি ফোড়নে। আর তারপরে হড়বড়ি কড়াইটা নামানোর জন্য যাচ্ছিলাম, হাতের সামনে কোনো কাপড় ছিল না, ছিল একটা থলি, যে থলিটা ধরে আমি নামাতে যাচ্ছিলাম। আর দেখো পুরো থলিটা কিন্তু কড়াইয়ের মধ্যে চিটিয়ে গেছে, আর কী রকম লাল দাগ হয়ে গেছে। আর এটা কিন্তু যখন আমি আর কি মুছছি তখন যাচ্ছে, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শুকিয়ে গেছিলো ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো কী আর করবো, চলো এটা এখন হালকা হালকা করে একটু মুছে দেবো আর রান্নাটা করে নেবো। আর দেখা যাক রান্নাবান্না করার পর যদি মাজা ঘষার পর কড়াইটা ঠিক ঠিক হয় আর কি।
তো দেখো কীরকমভাবে থলিটা পড়ে গেছে, থলির অর্ধেকটা প্রায় কড়াইটার মধ্যে ছিটিয়ে গেছে, কড়াইটার তলার দিকে আর সামনের দিকে একটু, আর তলার দিকে বেশি চিটিয়ে গেছে। তো কী আর করবো, তো এখন রান্নাবান্নাটাই কমপ্লিট করে নিই, যেটা হওয়ার সেটা তো হয়েই গেল। তো এখন রান্নাবান্নাটা কমপ্লিট করে কড়াইটা মেজে নেব, পরে দেখবো যদি যায় তো আর কি রঙটা মেজে ঘষে। আর এখানে সমস্ত সবজি কেটে নিয়েছিলাম, তোমাদেরকে তো দেখলেই, পালং শাক, আলু, বেগুন সমস্ত সবজি কেটে একটা সবজি বানিয়েছি। আর বেগুন ভাজা, আর এখানে বড়া ভাজা করেছি, আর ডাল বানিয়েছিলাম। তো আমি তো ডাল খাইনি, ওই জন্য আর কি আমি ডালটা নিইনি। আর খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের দাদাভাই মেয়েও আগেই খেয়ে নিয়েছিলো, তারপর পরে আমি একটু পরে খেলাম। আর খেয়ে এখন চলে এসেছি বাসন ধুতে। বাসনগুলো সব ধুয়ে নেব, গ্যাস ট্যাস পরিষ্কার করে নেবো, একবারই রান্নাঘরটা পরিষ্কার করে একটু বসবো, তো তার জন্য সমস্তগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো চলো আজ আর কিছু বলবো না, আমার আজকের ভিডিওটা এই তকই। তোমার সাথে দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওর সাথে।